চমৎকার চমৎকার শার্টের কালেকশন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। কত সুন্দর কালেকশন, পঞ্চাশ টাকা আমি দিব, আপনি বিক্রি করবেন তিনশো টাকা। যারা কম পুঁজিতে মানে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু প্যানের ব্যবসাটা করতে পারবেন। একশো বিশ টাকা প্যান দিব, আপনি কিন্তু এই প্যান বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন ভাবতেছেন কিভাবে, আমি দিব একশো বিশ টাকা, আপনি বিক্রি করবেন চার পাঁচশো টাকা। টোটালি কিন্তু তাহলে একটা লাভের উপরে লাভের একটা বিজনেস হইলো এই প্যান বিক্রি করে। দেখেন কত সুন্দর সুন্দর প্যান পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ প্যান ভাইয়া, মাত্র একশো বিশ টাকা। হাজার হাজার প্যান থেকে আপনি কিন্তু বেছে নিতে পারবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন, সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন কত, মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। আমার পিছনে দেখেন হাজার হাজার প্যান আছে, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট, হাজার বারোশো টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। টোটালি একটা লাভের বিজনেস ভাইয়া। তো বেকার বসে না থেকে পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন ব্যবসা করার জন্য। আমার কাছে প্যানের পাশাপাশি কিন্তু এখানে দেখেন হিউজ পরিমাণে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। শার্ট নিলে পঞ্চাশ, গেঞ্জি নিলে পঞ্চাশ, পাঞ্জাবি নিলে পঞ্চাশ। আসুন দেখাই যে পঞ্চাশ মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার যদি দোকান না থাকে, দোকান থাকার দরকার নাই, আপনি চাইলে ফুটে সেল করতে পারবেন, তাছাড়া ভ্যানে করেও সেল করতে পারবেন। যারা ফুট মানে ফুটপাতে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু ধুমায়া সেল করতে পারবেন। চমৎকার চমৎকার শার্টের কালেকশন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া। দেখেন কত সুন্দর কালেকশন। তো বেকার বসে না থাকে কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করে কিন্তু মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। পঞ্চাশ টাকা আমি দিব, আপনি বিক্রি করবেন তিনশো টাকা। হাফ হাতা ফুল হাতা সকল শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। আজকে ঈদের শেষে মানে গোডাউন খালি করা একটা অফার দিব, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। পাঞ্জাবি নেবেন, দেখেন অসংখ্য অসংখ্য পাঞ্জাবি কালেকশন আছে, পাঁচ সাতশো টাকা পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করেন, চারশো টাকা বিক্রি করবেন, যার কাছে যত বিক্রি করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর কালার, অনেক অনেক ডিজাইন আছে আমাদের, প্রত্যেকটা কালার আলাদা, ডিজাইন আলাদা, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। তো বসে না থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আজই আপনি ব্যবসা শুরু করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করেন। এই যে দেখেন একটা চমৎকার পাঞ্জাবি কালেকশন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শুধু তাই না ভাইয়া, আমাদের কাছে কিন্তু ওয়ান পিস বোরকার কালেকশন আছে। এই যে দেখেন পার্টি ড্রেসগুলো, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা, আশি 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 টাকায় বোরকা, আশি টাকায় ওয়ান পিস। এই বোরকাগুলো কিন্তু আশি টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচশো সাতশো অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা বোরকা দেখেন, এগুলো কিন্তু মাত্র কিন্তু আশি টাকা। এখানে প্যান আছে দেখেন কত কত প্যান, সব কিন্তু মাত্র একশো বিশ টাকা, একশো বিশ একশো বিশ একশো বিশ। হাজার বারোশো টাকার প্যান, সাত আটশো টাকার প্যান শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। সব পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা, একশো বিশ একশো বিশ।
একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন। টোটালি লাভের বিজনেস নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর মিনিমাম একশো পিস নিলে কিন্তু এই প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন কত কত কালেকশন, মাত্র কিন্তু একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা। মেলা অফার বেকার ভাইদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ দিতেছে, একশো বিশ টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়। দেখেন কত কত প্যান্ট, প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করুন, বেকারত্ব দূর করুন। যারা এত কম দামে প্রোডাক্ট নিতে চান তারা তার দ্রুত দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। তাছাড়া কিন্তু আপনার চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন সরাসরি। ঢাকার সদরঘাটে এসে নদী পার হবেন, নৌকা নেবেন, নৌকা পার হয়ে কিন্তু রিক্সা নেবেন। স্ক্রিন নাম্বার ফোন দিলে আপু রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.